ছাত্র আন্দোলন থেকে সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের নবীন উপদেষ্টা হয়েছেন তিনি, যার মাধ্যমে রচনা করেছেন এক নতুন ইতিহাস। সিনেমার স্ক্রিপ্টকেও হার মানানো এই গল্পের নায়ক আসিফ মাহমুদ। কোটা বিরোধী আন্দোলনে গড়ে ওঠা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আলোচিত সমন্বয়ক। কোটা আন্দোলনে সামাজিক মাধ্যমে বেশ সরব দেখা গেছে তাকে। বিভিন্ন সময়ে ফেসবুক লাইভে এসে আন্দোলনকারীদের দিয়েছেন নানান নির্দেশনা। আর এখন সরাসরি অংশ নেবেন দেশ পরিচালনায়। গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের নবীন উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের তিন দিন পর বৃহস্পতিবার রাত সাড়ে নটার দিকে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। এই অনুষ্ঠানে হালকা সাদা গরনের পাঞ্জাবি পরে শপথ নেন আসিফ মাহমুদ। উনিশশো আটানব্বই সালে কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে আসিফ মাহমুদের জন্ম। পুরো নাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, মাতার নাম রোকসানা বেগম। আসিফ মাহমুদ দু হাজার পনেরো সালে নাখালপাড়া হোসাইন আলী হাই স্কুল থেকে মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। আদমজি ক্যান্টনমেন্ট কলেজে পড়াকালীন তিনি কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। সেই দিক থেকে বলা চলে নেতৃত্বের গুণাবলী তার মধ্যে ছিল আগে থেকেই। দু হাজার সতেরো থেকে আঠেরো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন আসিফ। বর্তমানে তিনি ভাষাবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তরের শিক্ষার্থী। আসিফ মাহমুদ ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের নেতৃত্বাধীন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। নানা অভিযোগ তুলে গত বছরের জুলাই মাসে ছাত্র অধিকার পরিষদ থেকে একযোগে পদত্যাগ করেন একুশ জন নেতা। গত বছর অক্টোবরে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গঠিত হয় ছাত্রশক্তি। এই সংগঠনের সভাপতির দায়িত্বে আছেন ডাকসুর সাবেক সমাজকল্যাণ সম্পাদক আক্তার হোসেন। আসিফ মাহমুদ এই সংগঠনেরই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক। দু হাজার আঠেরো সালে কোটা সংস্কার আন্দোলনেও সক্রিয় ছিলেন তিনি। সে সময় নাহিদ ইসলামের সঙ্গে পরিচয় ও বন্ধুত্ব হয় তার। একসঙ্গেই তারা বিশ্ববিদ্যালয়ে নানা আন্দোলনে সক্রিয় ছিলেন। এবছর কোটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গড়ে ওঠা প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সমন্বয়কের দায়িত্ব পালন করেন আসিফ। বলা বাহুল্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক টিম গঠন করা হয় সেখানে উল্লেখযোগ্য সংখ্যক ছিলেন ছাত্রশক্তির নেতারা। পয়লা জুলাই শুরু হওয়া আন্দোলন দমনে সরকার প্রথম দফায় কারফিউ জারি করার পর আসিফ সহ আরও কয়েকজন সমন্বয়কে তুলে নিয়েছিল সরকার। আসিফকে ধরে নিয়ে দেয়া হয়েছিল বিশেষ কোনো ইনজেকশন। প্রথম দফার বন্দিদশা থেকে মুক্তি হওয়ার পর আসিফ মাহমুদ ভর্তি হয়েছিলেন রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতালে। সেখান থেকে তিনি সহ আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে নেয় গোয়েন্দা পুলিশের সদস্যরা। তাদের সঙ্গে আরও তিনজন সমন্বয়ককে ধরে এনে ডিবি অফিসে কয়েকদিন আটকে রাখা হয়। সেই অবস্থায় নাহিদ ইসলামকে দিয়ে একটি ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিতে বাধ্য করা হয়েছিল।
নানামুখী চাপের মুখে এক পর্যায়ে সমন্বয়কদের ছেড়ে দিতে বাধ্য হয় ডিবি পুলিশ। বেরিয়ে তারা নতুন করে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন। এক পর্যায়ে ডাক দেন সরকার পতনের। গণভবন ঘেরাও কর্মসূচিতে ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন। আসিফ মাহমুদ ছাড়াও সরকার পতনের পর গঠিত নতুন সরকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আর এক সমন্বয়ক নাহিদ ইসলামও জায়গা পেয়েছেন। ছাত্র প্রতিনিধি হিসেবে তারা জায়গা করে নিয়েছেন। এত কম বয়সে সরকারের উপদেষ্টা হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে নতুন নজির গড়লেন তারা। স্বৈরাচারকে বিতাড়নের আন্দোলনে তারা যেমন অগ্রণী ভূমিকা রেখেছেন, জনগণের প্রত্যাশা তাদের ওপর নতুন করে অর্পিত দায়িত্ব তারা যথাযথভাবে পালন করে দেশ পুনর্গঠনে কার্যকর ভূমিকা রাখবেন।